আসসালামু আলাইকুম। খাসির লেগ রোস্ট রাজা বাদশাহী খাবার, আজ সেটাই তৈরি করে দেখাবো। রেসিপিটি খুবই সহজ, যে কেউ ঘরে বানিয়ে নিতে পারবেন এই ফাইভ স্টার হোটেলের খাবারটা। অতিথি আপ্যায়নে বলেন বা জামাই বউয়ের থালি বলেন, বাচ্চাদের জন্মদিনে বলেন, যে কোনো উৎসবে এই আইটেমটি রাখলে আপনার টেবিলের শোভা বাড়িয়ে দিবে। খাসির কোন লেগ পিস দিয়ে লেগ রোস্ট করলে ভালো হয় সেই সকল টিপস সহ এ টু জেড রেসিপিটিতে দেখানো হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগিয়ে থাকলে প্লিজ শেয়ার করবেন যেন বাকিরাও দেখে উপভোগ করতে পারে। ল্যাম্ব রোস্ট বা লেগ রোস্টের জন্য সামনে এবং পেছনের দুটো লেগ দিয়েই করা যায়। এখানে আমি সামনের লেগ নিয়েছি দুটো। সামনের লেগ নেওয়ার পেছনে কারণ হচ্ছে সামনের লেগের মাংসটা বেশি সফট হয়। আমি মাংসটা বাজার থেকে এনে পরিষ্কার করে নিয়েছি আর একদমই পানি দেই নাই, শুধু এখানে কাট দিয়ে নিয়েছি পায়ের এখানে, আর এইখানে যে মোটা রগটা থাকে সেখানে কাট দিয়ে নিয়েছি, এতে করে শেপটা ভালো হবে। এছাড়াও দুটোতে আমি দিয়েছি, এছাড়াও আরও বিভিন্ন জায়গায় কাট হবে সেটা আমি পরে দেখাবো। তো যেহেতু আমি বাজার থেকে এনে কোনো প্রকার পানি দেই নাই, সরাসরি লবণ দিচ্ছি। এটার বিশেষ কারণ হচ্ছে খাসির মাংসের যে একটা বাজে গন্ধ থাকে সেই গন্ধটা হবে না। এখানে আমি খাসির সামনের দুটো লেগ পিস নিয়েছি, যার ওজন প্রত্যেকটার পাঁচশো গ্রাম করে, অর্থাৎ দুটো মিলে এক কেজি। আমি সামনের পার্ট নিয়েছি, কেউ চাইলে পেছনের পার্টও নিতে পারেন, তবে সামনের পার্ট আমি নিয়েছি এর বিশেষ কারণ হচ্ছে সামনের পার্টের মাংস দ্রুতই সফট হয় আর এটা খেতেও বেশ ভালো হয়। তবে কেউ চাইলে কিন্তু পেছনের পার্ট দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে সাইজগুলো বেশ বড় হবে। লবণ মাখানো লেগ দুটো নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখবো, আর পানির পরিমাণ হবে লেগ দুটো ডুবন্ত অবস্থায় থাকবে। আর হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এই পানির মধ্যে লেগ পিস দুটো দুই ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখবো। দুই ঘন্টা পর দেখেন ভেতর থেকে কিছুটা রক্ত পানি বেরিয়ে এসেছে। এবার এই লেগ পিস দুটো পরিষ্কার পানিতে খুব ভালো মতো ধুয়ে আনবো। লেগ পিস দুটোতে আমি আরও কয়েক জায়গায় কাট দিয়ে নিয়েছি, দেখেন একটু ডিপ করে কেটে কেটে দিয়েছি, এতে করে ভেতর পর্যন্ত মশলাগুলো ঢুকবে আর আস্ত লেগ রোস্ট হওয়ার পর খেতে ভীষণ ভালো লাগবে। এভাবে আপনি নাইফ দিয়েও করতে পারেন বা বটি দিয়েও করতে পারেন। এক পাশ থেকে আর এক পাশে আমি বের করে দিয়েছি। দুটো লেগই একইভাবে করে নিয়েছি। পরিষ্কার পানিতে ধুয়ে নেওয়া এই লেগ পিস দুটোর আমি পানি ঝরিয়ে নিয়েছি, তারপরও কিন্তু একটা কিচেন টাওয়েল দিয়ে এভাবে চেপে চেপে মুছে নিচ্ছি। কিচেন টাওয়েল অথবা টিস্যু দিয়ে এভাবে মুছে নিতে পারেন, এতে করে অতিরিক্ত পানি শোষণ করে ফেলবে। আর দুটো লেগই আমি একইভাবে এখানে মুছে নিয়েছি। এবার এই লেগ পিসগুলোতে মশলা দেওয়ার পালা। প্রথমেই বলে নিই যে আপনার খাসির লেগ রোস্ট করলে লেগগুলো আমি শুরু থেকে এখন পর্যন্ত যেভাবে প্রসেস করেছি চেষ্টা করবেন প্রত্যেকটা ধাপ মেনে চলতে, এতে করে লেগ পিসের রোস্ট করার পর বিন্দু পরিমাণ বাজে গন্ধটা লাগবে না। এখন সম্পূর্ণভাবে রেডি, এটাতে মশলা মাখিয়ে নেওয়ার পালা। অন্য একটা হাঁড়ির মধ্যে স্বাদ অনুযায়ী আমি লবণ দিচ্ছি। এ পর্যায়ে দুটো লেগে আমি মাখিয়ে নিচ্ছি।
রসুন বাটা দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আর আদা বাটা একদম বড় চামচের ওপর ওপর করে এক টেবিল চামচ পরিমাণ। এটা যদি আপনি মেজারমেন্ট কাপের সেট দিয়ে মেপে নেন সেক্ষেত্রে দেখা যাবে যে দুই টেবিল চামচ হয়েছে। এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি এক কাপ পরিমাণ, আর কাঁচামরিচ দুই তিনটা চিড়ে দিয়েছি। আস্ত মশলার মধ্যে গোলমরিচ, তেজপাতা, দারুচিনি তিনটা স্টিক, দুটো সাদা এলাচ, একটা কালো এলাচ দিয়েছি। এবার এই মশলাগুলো দিয়ে মাখিয়ে এটাকে সেদ্ধ করতে দিতে হবে। আমি যেভাবে করছি চেষ্টা করবেন ঠিক ঠিক এভাবেই করতে। একদম নিশ্চিন্তে দেখবেন যে আপনার লেগ রোস্টটা ফাইভ স্টার হোটেলের মতো হয়েছে। এ পর্যায়ে ধনিয়া জিরা বা অন্যান্য কোনো মশলাই আর অ্যাড করছি না, সরাসরি এখানে গরম পানি অ্যাড করছি। লেগগুলো পানিতে ডুবে থাকবে সেই পরিমাণে পানি দিয়েছি। আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার কুকিং অয়েল অ্যাড করছি। এবার এই হাঁড়িটা চুলায় বসিয়ে দেওয়ার পালা। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ একটা টিপ হচ্ছে, চুলাতে কিন্তু বসানোর সময় এই হাঁড়িতে কিন্তু কোনো প্রকার ঢাকনা দিচ্ছি না। অবশ্যই এই টেকনিকটা আপনারাও ফলো করবেন। আর চুলার জাল এখন হাই ফ্লেমে আছে, এমন অবস্থাতেই জাল করব চারিপাশ থেকে বলক আসা পর্যন্ত। একটা পর্যায়ে এরকম ফেনা ফেনা হবে এবং আস্তে আস্তে বলক আসা শুরু করবে। বলক এরকম আসার পর ঠিক তখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর চুলার জাল চারিপাশ থেকে ভালো মতো বলক আসার পর আবারও কমিয়ে দিব, মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝিতে রাখবো। দেখেন চারিপাশ থেকে খুব ভালো মতো বলক চলে এসেছে। আর এই ফেনাপানা থেকে ভয় পাবেন না, এটা নর্মাল। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিডিয়ামে রেখে, মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝিতে রেখে, এবং মাঝে মাঝে লেগ দুটোকে উল্টে উল্টে দেবো যেন চারিপাশে সমানভাবে সেদ্ধ হয়। আর এমন অবস্থাতেই জাল করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এই লেগ দুটো মোটামুটি নাইনটি পার্সেন্ট সেদ্ধ না হয়। এইট্টি বা নাইনটি পার্সেন্ট হলেই চলবে। লেগ দুটো সেদ্ধ হতে থাক, এই ফাঁকে কিছু উপকরণ রেডি করে নেব। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম আর চীনা বাদাম এক টেবিল চামচ করে নিয়েছি, আর পোস্ত দানা নিয়েছি এক টেবিল চামচ। এই সবগুলো একসাথে খুব ভালো মতো ব্লেন্ড করে নেব। কেউ চাইলে শিলপাটাতেও মিহি পেস্ট করে নিতে পারেন। আবার আমি এখানে তিন রকম বাদাম আর পোস্তদানা নিয়েছি, তবে কেউ চাইলে শুধু কাজু আর কাঠবাদাম সমপরিমাণ নিয়েও এইরকম মিহি পেস্ট করে ফেলতে পারেন। একটা বাটিতে টক দই নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। যে বাদাম আর পোস্তদানা বেটে রেখেছি তার সবটুকুই নিয়ে নিচ্ছি। টমেটো সস বা কেচাপ যে কোনো একটা দিলেই হবে, দুই টেবিল চামচ পরিমাণ। জয়ত্রী আর জয়ফল সমপরিমাণ একসাথে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে এখানে হাফ চা চামচ ব্যবহার করছি। চিনি দিচ্ছি পৌনে এক চা চামচ পরিমাণ। এই সব কিছু একসাথে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি।
এখানে একটা কাপের মধ্যে আমি কিছুটা কুসুম গরম পানি নিয়েছি। এই গরম পানির মধ্যে হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম পাউডার মিল্ক মিশিয়ে নিচ্ছি। এ ধরনের খাবারগুলোতে কেউ চাইলে গরুর জাল করা লিকুইড দুধও দিতে পারেন, তবে full cream powder milk liquid করে ব্যবহার করলে বেশি ভালো হয়। সব এক সাইডে রেখে এদিকে দেখেন প্রায় পঞ্চাশ ষাট মিনিটের মতো জাল করতে এরকম পানি কিন্তু অনেকখানি কমে আসবে, আর একই সাথে লেগ দুটো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করা লেগ দুটো আমি এই লিকুইড থেকে তুলে ফেলছি, আর যে লিকুইডটা রয়ে গেল এই লিকুইডটা কিন্তু ল্যাম্প স্টক, আর এই স্টক দিয়ে আমরা রান্নাটা সম্পূর্ণ করব। তাই অবশ্যই এই স্টকটা এক সাইডে রেখে দেবেন, কোনোভাবেই কিন্তু স্টকটা ফেলে দেওয়া যাবে না। এবার এই স্টক থেকে যে আস্ত মশলাগুলো আছে সেগুলো তুলে ফেলবো। আর স্টকটা নিংড়ে নেওয়ার পর এইরকম কালো গোলমরিচগুলো তলায় পড়ে যাবে, তখন এমনিতেই আলাদা হয়ে যাবে।
একটা বড় প্যানের মধ্যে এখানে পৌনে এক কাপ পরিমাণ আমি পেঁয়াজ বেরেস্তার তেল নিয়েছি। আমার আগে থেকে পেঁয়াজ বেরেস্তার তেল করা ছিল, তবে কেউ চাইলে রেগুলার কুকিং অয়েলটাও ইউজ করতে পারেন। তার মধ্যে এক টেবিল চামচ ঘি দিয়েছি আর কয়েকটা আমি কাজু বাদাম এই তেলের মধ্যে ভেজে তুলে নিচ্ছি। কাজু বাদাম ভেজে নেওয়াটা একেবারে অপশনাল, এটা ডেকোরেশনের জন্য আমি ভেজে রাখছি। এই তেলের মধ্যে আমি যে লেগ দুটো সেদ্ধ করে রেখেছি সেই লেগ দুটো ভেজে নেব। লেগ পিসগুলো ভাজার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে এক এক পাশে দেড় মিনিট, দেড় মিনিটের বেশি কোনোভাবেই ভাজা যাবে না। আপনি চাইলে এক মিনিট এক মিনিট করেও ভেজে নিতে পারেন, জাস্ট একটা কালার আসবে সে পর্যন্তই ভেজে নিলে চলবে। আর লেগ দুটো কিন্তু আপনারা দেখে নিশ্চয়ই বুঝেছেন আমি কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ ভালো মতো করে না নিলে তখন দেখা যাবে যে লেগ দুটো আরও বেশি শক্ত হয়ে যাবে। তাই চেষ্টা করবেন আপনি যেমনটা নরম পছন্দ করেন তার কাছাকাছি সেদ্ধটা করে নিতে। তবে এইদিকেও খেয়াল রাখতে হবে যেন মাংসগুলো খুলে না আসে। দুটো লেগই একইভাবে সমান তালে ভেজে তুলে ফেলছি। এই একই তেলের মধ্যে এক চা চামচ পরিমাণ রসুন ফোড়ন দিয়ে নিচ্ছি।
আস্ত মশলার মধ্যে এখানে তিনটা সাদা এলাচ, দুটো দারুচিনি স্টিক আর একটা তেজপাতা দিচ্ছি। হালকা একটু ভাজতে এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে এক কাপ অ্যাড করছি। পেঁয়াজ কুচিও মিনিট খানিকের মতো ভেজে নিয়ে এর মধ্যে আদা রসুন পেস্ট এক চা চামচ করে দিচ্ছি।
আদা রসুন পেস্ট কষানোর সময় এ পর্যায়ে যে ল্যাম্প স্টকটা এক সাইডে করে রেখেছি সেখান থেকে একটু করে অ্যাড করছি যেন পেঁয়াজ বা মশলাগুলো না পুড়ে যায়।
যারা আমাকে রেগুলার ফলো করেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমি এখন আমার প্রায় সব রান্নাতেই বম্বে প্রিমিয়ামের গুঁড়ো মশলা ব্যবহার করছি। আমি আপনাদেরকেও সাজেস্ট করব মশলাগুলো একটু ট্রাই করে দেখেন। অন্য যে কোনো মশলা থেকে এই মশলা কিন্তু অর্ধেক পরিমাণ দিলেই খুব সুন্দর রং এবং স্বাদটা আসে। এই যে দেখেন আমি ধনিয়া গুঁড়ো এক চামচ দিচ্ছি, যে জিরা গুঁড়ো দিচ্ছি মাত্র হাফ চামচ, আর মরিচের গুঁড়ো দিচ্ছি এক চামচ, আর এদিকে হলুদের গুঁড়ো কিন্তু দেখেন অর্ধেকেরও কম দিচ্ছি। আর আপনারাও দেখবেন যে এত অল্প মশলা দেওয়ার পরেও কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর আসবে। মশলাগুলো আমি এ পর্যায়ে কষিয়ে নেব। এই একইভাবে একটু একটু করে স্টক দিব আর মশলাগুলো কষাতে থাকবো।
মশলাগুলো একটু একটু করে স্টক দিয়ে প্রায় পাঁচ সাত মিনিটের মতো কষানোর একটা পর্যায়ে যে এই যে মিশ্রণটা বাদামের এবং টক দইয়ের মিশ্রণ এক সাইডে রেখেছিলাম তার সবটুকুই দিয়ে দিচ্ছি। এর পর্যায়ে চুলার জাল লো ফ্লেমে দিয়ে এই টক দই মিশ্রণটা দিবেন, এতে করে টক দইয়ে ছানা কাটবে না। অনেকেই এই সমস্যায় পড়েন যে টক দইয়ের মিশ্রণ যখন দেওয়া হয় যে ছানা কেটে আসে, তারা পারলে চুলার জালটা বন্ধ করে এই মিশ্রণটা অ্যাড করবেন। আমি নিজেও একটু চুলার জাল বন্ধ করে রেখেছিলাম, তারপর আমি আবারও দিয়েছি। দেখেন একটু কিন্তু ছানা কাটে নাই। মশলাটা আরও খানিকক্ষণ আমি কষিয়ে নেব। যেহেতু স্টকে লবণ দেওয়াই ছিল তাই এ পর্যায়ে একটু টেস্ট করে দেখব যে লবণের পরিমাণ ঠিক আছে কিনা। আমার কাছে মনে হচ্ছে যে খুব সামান্য পরিমাণ লাগবে, তাই এ পর্যায়ে কিছুটা লবণ অ্যাড করে দিলাম। আর যে লেগগুলো আমি ভেজে রেখেছিলাম সেই লেগগুলো দিয়ে নিচ্ছি। মশলার মধ্যে লেগ দুটো উল্টে পাল্টে নিয়ে এ পর্যায়ে যে স্টকের বাকিটুকু আছে তার সবটুকুই দিয়ে নিচ্ছি। আর যে গুঁড়ো দুধের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, অর্থাৎ গুঁড়ো দুধটা লিকুইড করে রেখেছিলাম, সেটাও ঢেলে দিচ্ছি। দিচ্ছি এখানে কয়েকটা কিশমিশ আর কয়েকটা আলু বোখারা। এক মুঠো পরিমাণ পেঁয়াজ বেরেস্তা গুঁড়ো করে অ্যাড করছি।
আমি আশা করছি সকল টিপস অ্যান্ড টেকনিক সহ বরাবরের মতোই আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করতে, যেন বাকিরাও দেখে তাদের ডাইনিং টেবিলে এই রকম দুটো লেগ রোস্ট রান্না করে তাদের পরিবারে মুখে তুলে দিতে পারেন। এ পর্যায়ে ঘি দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আর দিচ্ছি কেওড়া জল বা গোলাপ জল কয়েক ফোঁটা করে। কেউ চাইলে কেওড়া জল গোলাপ জল কিন্তু বাদও দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, দমে রাখবো পাঁচ সাত মিনিট, তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এবার ঈদে বলেন তো আপনারা কে কে চান এমন দুটো লেগ রোস্ট আপনার ডাইনিং টেবিলে রাখতে? আমি আশা করছি আমার রেসিপিটি ফলো করলে কেউ নিরাশ হবেন না। আমার চিকেন রোস্টের রেসিপিটা যেমন আপনাদের সবার মুখে খুবই ভালো লেগেছে, আশা করছি আজকের এই লেগ রোস্টের রেসিপিটাও আপনাদের সবার মুখে খুব ভালো লাগবে। এই যে মাটনের লেগ রোস্ট এখন রেডি। কালার দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে আমি রান্নার সময় অন্যান্য মশলা থেকে অর্ধেক পরিমাণ মশলা দিয়েছি। আপনারাও বম্বে প্রিমিয়ামের গুঁড়ো মশলা ব্যবহার করবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো।
ওপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা, মাওয়া, বাদাম, কিশমিশ এইসব দিয়ে পরিবেশন করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।